আজকে মানব ভাই এটা কি পাখি উদ্ধার করেছে, তাহলে চলো বন্ধুরা মানব ভাইয়ের কাছে থেকেই পুরো কথাটা শুনি।
প্যাঁচা উদ্ধার করেছি। এই দেখো প্যাঁচাটা কত সুন্দর।
এই প্যাঁচাটি একটি জালে আটকা পড়েছিল, সেই জন্য মানব ভাই প্যাঁচাটিকে উদ্ধার করে আমাদের বাড়িতে নিয়ে এসেছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মানব ভাইয়ের কাছে থেকে আমি প্যাঁচাটিকে নিয়ে নিলাম। এখন তো প্যাঁচাটিকে কোনো সেফটি জায়গায় রাখতে হবে, সেই জন্য আমি এই খাঁচাটি নিয়ে আসলাম প্যাঁচাটিকে রাখার জন্য। খাঁচাটিতে অনেক ধুলোবালি থাকার কারণে আমি এখন খাঁচাটিকে পরিষ্কার করে নিচ্ছি। খাঁচাটি পরিষ্কার হয়ে গেলে আমি এখন প্যাঁচাটিকে খাঁচার ভেতরে রেখে দিলাম। তোমরা হয়তো বলতে পারো আমি প্যাঁচাটিকে খাঁচায় কেন আটকে রেখেছি, কারণ এখন দুপুরবেলা আমি যদি প্যাঁচাটিকে বাইরে ছেড়ে দিই বাইরে থাকা কাক পক্ষী ওকে মেরে ফেলবে, সেই জন্য আমি ওকে খাঁচায় আটকে রেখেছি। আর সন্ধ্যার পর আমি ওকে ছেড়ে দেবো। প্যাঁচাটিকে এখন কোনো সেফটি জায়গায় রাখতে হবে, আর ওকে তো বেশি বিরক্ত করা যাবে না, সেই জন্য আমি ভাবলাম আমার পাখির ঘরে প্যাঁচাটিকে রেখে দেবো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এটাই হলো প্যাঁচাটিকে ছাড়ার সঠিক সময়, সেই জন্য আমি খাঁচার গেটটি খুলে দিয়েছি। খাঁচার গেটটি খুলতেই দেখো প্যাঁচাটি কি সুন্দরভাবে আকাশে উড়ে গেল।